আমরা জেলায় প্রতিটি ব্লকে ব্লকে যাচ্ছি, কর্মীদের সঙ্গে আলোচনা করছি। আমাদের লক্ষ্য দু হাজার ছাব্বিশ কীভাবে আগামী নির্বাচনে আমরা এখানকার যিনি বিধায়িকা আসানসোল সাউথের, তাকে দেখা যায় না, মেয়েরা তাই গান বানছে, গান হারমোনিয়াম গলায় নিয়ে ঘুরবে যে তোমার দেখা নেই রে, তোমার দেখা নেই বলে। তো আজকে আমাদের এখানে সম্মেলন ছিল, ব্লকের সম্মেলন ছিল, আমরা কর্মীদের সঙ্গে আলোচনা হলো এবং আমরা আশাবাদী যে আগামী নির্বাচনে এখান থেকে মনোনীত মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী এখান থেকে কলকাতায় যাবে।
আচ্ছা দাদা, দেখা হলো যে কাউন্সিলর ও আহ, ইয়েদেরকে নিয়ে পরেও কিন্তু আপনি একটা আহ, রাগ আহ, প্রকাশ করলেন, এইটা নিয়ে আপনি?
রাগ প্রকাশ করিনি, একদম না, একদম ভুল ধারণা। হ্যাঁ, একদম ভুল ধারণা। আমরা সমস্ত কাউন্সিলর এবং ওয়ার্ড প্রেসিডেন্ট তারা সাথে একযোগে কাজ করে এবং সবাইকে একসঙ্গে থেকে ভোটটা লড়তে হবে, তার জন্য তাদেরকে কিছু ওষুধ দিলাম। মোটেই রাগ প্রকাশ নয়, কারণ আমরা সবাই সহযোদ্ধা। আমি নিজেও পোস্টার সেটেছি, নিজেও দেয়াল লিখেছি, নিজেও মিছিলে স্লোগান দিই এখনও পর্যন্ত। সুতরাং যেখানে যারা কাউন্সিলর আছেন আমরা প্রত্যেকে সহযোদ্ধা। আমার কাউকে বকার অধিকার নেই, তাকে শুধরে দেওয়া, তাকে একসঙ্গে নিয়ে চলারটাই আমার মূল লক্ষ্য।
আচ্ছা, দেখা যাচ্ছে যে এরপরে কি আপনারা আহ, মানে রাজনীতির যে ভোট প্রচার, সেই ভোট প্রচার কি আপনারা কি শুরু করতে আহ, চলেছেন?
ভোটের দাম আমার বেজে গেছে, ভোটের ডাকে দিদি কাঠি দিয়ে দিয়েছেন, আমরা সবাই ঢাকিরা নেমে পড়েছি মাঠে। চলো। এখানে অর্ধেক অন্তত পঞ্চাশ জন পাবো যাদের সঙ্গে দেওয়াল লিখেছি। তো সুতরাং আমি একদম আপনাদের লোক, আপনাদের সঙ্গে থেকে উঠে এসেছি। দিদি, আমি খুব সৌভাগ্যবান যে আমার মতো যেন সাধারণ কর্মীকে দিদি জেলা সভাপতির দায়িত্ব দিয়েছে। আমার একটা স্বভাব হলো যে জিনিসটা ধরি সেটা ছাড়ি না। হ্যাঁ, আমি বলি আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িত ক্রন্দন রোল আকাশে বাতাসে ভরিয়া। তাই যেদিন রাম রাম সব হবে সেদিন ছাড়বো, তার আগে ছাড়বো। দায়িত্ব নিয়ে আমরা জেলায় প্রতিটি ব্লকে ব্লকে যাচ্ছি, কর্মীদের সঙ্গে আলোচনা করছি। আমাদের লক্ষ্য দু হাজার ছাব্বিশ কীভাবে আগামী নির্বাচনে আমরা এখানকার যিনি বিধায়িকা আসানসোল সাউথের, তাকে দেখা যায় না, মেয়েরা তাই গান বানছে, গান হারমোনিয়াম গলায় নিয়ে ঘুরবে যে তোমার দেখা নেই রে, তোমার দেখা নেই বলে। তো আজকে আমাদের এখানে সম্মেলন ছিল, ব্লকের সম্মেলন ছিল, আমরা কর্মীদের সঙ্গে আলোচনা হলো এবং আমরা আশাবাদী যে আগামী নির্বাচনে এখান থেকে মনোনীত মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী এখান থেকে কলকাতায় যাবে।
আচ্ছা দাদা, দেখা হলো যে কাউন্সিলর ও আহ, ইয়েদেরকে নিয়ে পরেও কিন্তু আপনি একটা আহ, রাগ আহ, প্রকাশ এইটা নিয়ে আপনি?
না, রাগ প্রকাশ করিনি, একদম না, একদম ভুল ধারণা। হ্যাঁ, একদম ভুল ধারণা। আমরা সমস্ত কাউন্সিলর এবং ওয়ার্ড প্রেসিডেন্ট তারা যাতে একযোগে কাজ করে এবং সবাইকে একসঙ্গে থেকে ভোটটা লড়তে হবে, তার জন্য তাদেরকে কিছু ওষুধ দিলাম। মোটেই রাগ প্রকাশ নয়, কারণ আমরা সবাই সহযোদ্ধা। আমি নিজেও পোস্টার সেটেছি, নিজেও দেয়াল লিখেছি, নিজেও মিছিলে স্লোগান দিই এখনও পর্যন্ত। সুতরাং যেখানে যারা কাউন্সিলর আছেন আমরা প্রত্যেকে সহযোদ্ধা। আমার কাউকে বকার অধিকার নেই, তাকে শুধরে দেওয়া, তাকে একসঙ্গে নিয়ে চলাটাই আমার মূল লক্ষ্য।
আচ্ছা, দেখা যাচ্ছে যে এরপরে কি আপনারা মানে রাজনীতির যে ভোট প্রচার, সেই ভোট প্রচার কি আপনারা কি শুরু করতে চলেছেন?
ভোটের দাম আমার বেজে গেছে, ভোটের ডাকে দিদি কাঠি দিয়ে দিয়েছেন, আমরা সবাই ঢাকিরা নেমে পড়েছি মাঠে। চলো।